ᱛᱚ ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱤᱧ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱫᱤᱫᱤ ᱴᱷᱮᱱ᱾ ᱫᱤᱫᱤ, ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ? ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱢ ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ? ᱦᱮᱸ, ᱟᱢᱟᱜ ᱠᱚᱴᱷᱤᱱ ᱯᱷᱩᱴᱟᱹᱱᱤ᱾
এই গরমে রোদে বাইরে বেরোনোটা একদম মুশকিল ব্যাপার। ছাদে গিয়েছিলাম মাত্র আধ ঘন্টার মতো ভিডিও আর কিছু ফটো তুলতে, তাতেই যেন একেবারে দাঁড়ানো যাচ্ছিল না। তো আমি এটাই ভাবি যে যারা রোদের মধ্যে কাজ করে, যেমন রাজমিস্ত্রি, টোটো চালক, অটো ড্রাইভার কাকুরা, তাদের অবস্থা ঠিক কীরকম হয় এই গরমে। আর আজকে যে কী হয়েছিল, একটাও ফটো ঠিকঠাক আসছিল না, একটা ভিডিও ভালো হচ্ছিল না। তাও যাই হোক, রোদের মধ্যে অনেক চেষ্টা করছিলাম, যাই হোক ভিডিও একটাও ভালো আসছিল না দেখে মাথা গরম হয়ে যাচ্ছিলো। সামনে পেয়ে গেছিলাম একটা ঝাড়ু, আমি বলছি ঝাড়ু নিয়ে একটা পোজ দিলে হয়তো যদি ভালো চলে আসে। তারপর হাসাহাসি করছিল আমার ক্যামেরাম্যান। এইখানে চিঙ্কি মিঙ্কি পিঙ্কির মধ্যে একটা পাখি ডিম পেড়েছে আর সবাই মিলে এই ডিমটাকে পাহারা দিচ্ছে। পাখি নিয়ে একটা ভিডিও খুব তাড়াতাড়ি বানাবো তোমাদের সাথে। ডিম একটাই পেড়েছে আর সারাদিন সবাই মিলে বসে থাকে, মানে কেউ ডিমটা ছেড়ে যাবে না। ভিডিও বানানো কমপ্লিট, এবার রেডি হতে চলে যাচ্ছি নিচে।
ᱛᱚ ᱱᱤᱛᱚᱜ ᱜᱮ ᱤᱧ ᱦᱮᱡ ᱮᱱᱟ ᱫᱤᱫᱤ ᱴᱷᱮᱱ᱾ ᱫᱤᱫᱤ, ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ? ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱢ ᱪᱟᱞᱟᱜ ᱟᱢ? ᱦᱮᱸ, ᱟᱢᱟᱜ ᱠᱚᱴᱷᱤᱱ ᱯᱷᱩᱴᱟᱹᱱᱤ᱾ ᱪᱚᱞᱚ, ᱪᱚᱞᱚ᱾
ᱫᱟᱠᱟᱧ ᱡᱚᱢ ᱠᱟᱫᱟ᱾ ᱫᱟᱠᱟᱧ ᱡᱚᱢ ᱠᱟᱫᱟ᱾
চলো আমার সাথে। এমনি তুমি দাঁড়িয়ে থাকবে তাও ঠিক আছে, আমি একা একা যাবো? হ্যাঁ, তোমাকে অনেকক্ষণ আগের থেকে আমি বলছি যে তুমি আজকে খাবে নি, তুমি আমার সাথে যাবে, আমি বলিনি তোমাকে? ᱦᱮᱸ, ᱪᱮᱫ ᱵᱟᱢ ᱪᱟᱞᱟᱜᱼᱟ ᱟᱢ? ᱵᱟᱵᱟ, ᱟᱨ ᱟᱢ ᱴᱷᱮᱱ ᱜᱩᱪᱷᱤ ᱢᱮᱱᱟᱭᱟ᱾ ᱟᱢ ᱫᱚ ᱠᱚᱴᱷᱤᱱ ᱥᱴᱟᱭᱞᱤᱥ ᱛᱚ᱾ ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ ᱛᱚᱵᱮ, ᱛᱟᱦᱮᱱ ᱵᱤᱱ ᱦᱳᱭ᱾
দিদির সাথে একটুখানি ইয়ার্কি করে এখন আমি চলে যাচ্ছি খেতে। আর কোথায় খেতে যাচ্ছি সেই ভিডিওটা তোমাদের আমি নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তোমরা অনেকেই বলো যে আমি আমার দিদিকে কেন পাগলি দিদি বলে ডাকি, ওর কি কোনো ভালো নাম নেই? তো অবশ্যই ভালো নাম আছে। ও যেহেতু আমার বড় ননদ হয়, ওর যেহেতু নাম ধরতে নেই, কিন্তু ওর সাথে ইয়ার্কি তো করাই চলে। আর আমি যেদিন থেকে এই বাড়িতে এসেছি সেদিন থেকে ওকে আমি পাগলি দিদি বলেই ডাকি। একটা অদ্ভুত বিষয়, সেটা হলো কি, আমি যেদিন থেকে এই বাড়িতে প্রথম এসেছিলাম, ও আমাকে সেদিন থেকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসতো। আজ পর্যন্ত একটা দিনও এরম হয়নি যে পাগলি দিদি আমার নামে কোনোদিনও খারাপ কিছু বলেছে। আমি কিন্তু পাগলি দিদির ভুল ত্রুটি দেখলে অনেক বকি, কিন্তু ও কিচ্ছু মনে করে না। এই পাগলি নামটাই শুধুমাত্র আমি ডাকলেই ও ভীষণ পরিমাণে খুশি হয়ে আমাকে আওয়াজ দেয়। কিন্তু এই পাগলি কথাটা যদি ওকে যদি অন্য কেউ বলে, এমনকি ওর নিজের বোনরাও যদি বলে, ও তাদের সাথে উল্টে ঝগড়া লেগে যায়। তাহলে তোমরা এতেই বুঝতে পারছো যে পাগলি দিদি আমাকে কতটা ভালোবাসে। বাই বাই গাইস, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।